আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট করেছে যে ইদানিং খুব হাঁচি কাশি কাশি হচ্ছে, খুব সমস্যা, ছোট বড় এবং বৌঝি যারা আছে তারা তরি তরকারি বিভিন্ন জায়গায় মেরে দিচ্ছে, খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যাদের এই হাঁচি কাশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে মনোযোগ দিয়ে শুনুন কেন আমাদের এই ধরনের হাঁচি কাশি বারবার হয়। বন্ধুরা, প্রথমত আমরা যে কাজটা করি সেটা ঘুম থেকে উঠে যে আমরা ময়লা আবর্জনা যেটা বারান্দায় ঝাড় দিই বা পরিষ্কার করি, সেখানে কিন্তু আমরা মাস্ক ব্যবহার করি না। আর যাদের আমাদের অ্যাজমা বা ঠান্ডা কষ্ট, সেক্ষেত্রে কিন্তু আমরা ঠান্ডা ফ্রিজের পানি ডাইরেক্ট পান করি, সেই ক্ষেত্রে কিন্তু হাঁচি কাশি বারবার নাক দিয়ে পানি চলে আসে এবং বিরক্তিকর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো বন্ধুরা, এই নিয়ম কানুনগুলো ফলো না করলে কিন্তু বিরাট ধরনের সমস্যা হবে। আর নিজেকে কিন্তু ভালোবাসতে হবে। আর সবচেয়ে যেটা আমি বললাম সেটা হচ্ছে যে আপনারা মাস্ক ব্যবহার করুন এবং রান্নাবাড়িতে বিভিন্ন ঝাঁঝ বা মরিচের ঝাঁঝ থেকে শুরু করে ব্যবহার করুন। আর একটু আপনার আপাতত কালো জিরা বাসায় রাখেন, কালো জিরা সব রোগের ওষুধ, এটা একটা গোপন টিপস আপনাদের মাঝে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।